নীল করেরা নীল চষেছে, জমির ফসল লুট করেছে, কৃষক পরে ধান বুনেছে, কলের জন্য পাট বুনেছে, তবুও তো ফেরেনি সুদিন, হালের বলদ বেচেও সে সব করেছে ঋণ।
বিগত পঁয়ত্রিশ বছরে আমাদের স্বাধীনতার স্বাদ কতটুকু পূর্ণ হয়েছে, আমরা কি পেয়েছি, কতটুকু পাইনি, কেন পাইনি, সবাই সবার অবস্থান থেকে এই হিসেবটা আজকের দিন করছে। আমি কৃষকদেরকে নিয়ে একটি সাধারণ অনুষ্ঠান করি, সে অবস্থান থেকে আমার কাছেও জেগেছে প্রশ্নটি যে পঁয়ত্রিশ বছরের কৃষক কোথায় আছে, তার প্রাপ্তি কতটুকু হয়েছে, অপ্রাপ্তি বা কতটুকু আছে, সেটা থেকে থাকলে কেন হয়নি, সে বিষয়গুলি আজকে আমরা দেখব। আমার পাশে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধ কৃষক। আমি আপনাদের সাথে কথা বলছি সিরাজগঞ্জের ধুপিতপাড়া গ্রাম থেকে। আপনার নাম?
মোহাম্মদ আবুল হোসেন তালুকদার।
আপনার বয়স কত হবে?
বা সত্তর সত্তর বছর
স্বাধীনতা যুদ্ধ দেখছিলেন?
দেখছি।
আচ্ছা, আপনি আমাকে বলেন তো যে স্বাধীনতার আজকে ছত্রিশ বছর আমাদের পা রাখলাম, ছত্রিশ বছর আসলো, এই সময়ের ভেতরে বাংলাদেশের কৃষকের যদি সহজভাবে বলেন অবস্থাটা কি, ভালোর দিকে যাচ্ছে না গরিবের দিকে যাচ্ছে?
গরিবের দিকে বোঝা যায়।
এরকমই চিত্র গোটা বাংলাদেশটারই। কৃষক একটা বিশাল জনগোষ্ঠী। স্বাধীনতার পূর্বে আমাদের প্রধান দাবি ছিল যে আমরা অন্ন, বস্ত্র, বাসস্থান, মোটা কাপড়, মোটা ভাত খেয়ে বেঁচে থাকবো। এরকম তাগিদ থেকেই স্বাধীনতা এসেছিল। পঁয়ত্রিশ বছরের বাংলাদেশে কৃষকের অবস্থা, এই বৃদ্ধ কৃষক আবুল হোসেন যা বললেন, গোটা দেশের চিত্রটাই অনেকটা এরকম।
বলো বলো রে হায় হায়, গোপন কথা কইলে লজ্জায় মাথা কাটা যায়। বলো বলো রে হায় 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 হায়, বলো বলো রে হায় হায়। বাহিরে মোর সিরাজউদ্দৌলা মীর মদন আর মোহনলাল, অন্তরেতে বাস করে মীর জাফর বল্লভ রায়। বলো বলো রে হায় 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 হায়।
বাংলা, বাঙালি, বাংলাদেশ, বাংলাদেশি, অনেক যুগ ও প্রথার শাসন, শোষণ, বিদ্রোহ, প্রতিবাদ, ঔপনিবেশিক দীর্ঘ অধ্যায় এবং বর্গী হানাদার পেরিয়ে আসা একটি জনপদ। লাগাতার অত্যাচার, নির্যাতন আর বৈষম্য বঞ্চনার পথ পেরিয়ে পঁয়ত্রিশ বছর আগে রচিত হয় যে রক্তাক্ত ইতিহাস, তার নেপথ্যে ছিল মূলত খেয়ে পড়ে বেঁচে থাকার একটি স্থায়ী ব্যবস্থার স্বপ্ন, কণ্ঠ ছেড়ে কথা বলার স্বপ্ন, গর্বভরে উচ্চারণ করার আকাঙ্ক্ষা, এই দেশ আমার।
সমৃদ্ধ আগামীর বলিষ্ঠ চেতনায় সেদিন উদ্ভাসিত ছিল সাত কোটি মানুষ। তাদের সংগ্রাম আর আত্মত্যাগ বিফলে যায়নি। স্বাধীনতা এসেছে, যৌবন দীপ্ত পরিণত এক বাংলাদেশ।
সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার, বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি।
এই দেশ, মাটি, প্রকৃতি, সম্পদের ভেতর মাটি ঘেঁষা মানুষগুলো কোন ভবিষ্যতের দিকে অগ্রসর? সেদিনের বিশ বছরের তরুণ আজ অভিজ্ঞতায় ঋদ্ধ এক পৌর কৃষক। শাহ আলী জন্ম উনিশশো একান্ন সালে সিরাজগঞ্জ সদরের সোনগাছা ইউনিয়নের গোপীরপাড়া গ্রামে। বাবা আহাদ বক্সের আট সন্তানের মধ্যে শাহ আলী ছোট। অষ্টম শ্রেণী পর্যন্ত পড়েছেন গ্রামের স্কুলে। মহান মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। কৃষক পরিবারের সন্তান হিসেবে পুরোদস্তুর কৃষক। পৈতৃক সূত্রে পাওয়া সামান্য জমিতে চাষবাস। বয়স যাই হোক, হতাশাচ্ছন্ন চিন্তায় জীবনের যেন শেষ প্রান্তে এসে পড়েছেন। প্রত্যাশা আর প্রাপ্তির হিসেব কষার সময় এখন এসে গেছে।
একাত্তরে আমি নিজেও স্বাধীনতা সংগ্রামে যোগদান করেছিলাম, মুক্তিদের সহযোগিতা করেছি এবং ফাইটিং মাঠেও একবার তাদের সাথে আমি যোগদান করেছি। ভাটপিয়ারি এবং শৈলাবাড়ি ক্যাম্পে আমি তাদের সাথে একমত ছিলাম আর কি।
শাহ আলীর বাবা আহাদ বক্সের ছিল বারো বিঘা আবাদি জমি। তখন এই বাড়িটি ছিল মাত্র সাতাশ শতাংশ জমির উপর। গত পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরে আহাদ বক্সের বংশলতিকায় যোগ হয়েছে পঁয়তাল্লিশটি মুখ। এখন বাড়িটির জমির আয়তন বেড়ে দাঁড়িয়েছে আশি শতাংশে। তিনটি প্রজন্ম এসছে, ঘর বেড়েছে, খাদ্যের মুখ বেড়েছে, কিন্তু বাড়েনি জমি।
আমার দাদা ছিল আঠারো বিঘা সম্পত্তি, একজন বাবা একা ছেলে আর তার বোন থাকে চারটে।
একজন
এই চারটে বোনকে মানুষ করতে আমার বাবার কষ্ট হয়, যার ফলে ছয় বিঘা সম্পত্তি বেচাকেনা করে। বেচাকেনা করে বারো বিঘা সম্পত্তি এসে দাঁড়ায়। সেই বারো বিঘা সম্পত্তির উপরে এসে আমার বাবা হাল চাষ করতে আমার আমরা চার ভাই চার বোন আমাদেরকে মানুষ করতে সেখানে বা আমাদের মধ্যে সেই জমি বন্টন হয়। আমরা চার ভাইয়ে তিন বিঘা করে ভাগ করে নেওয়ার পরে আমাদের এক এক ভাইয়ের ঘরে ছেলে সন্তান দিয়া অনেকগুলো হয়ে যায়। হয়ে যাওয়ার পর শেষ পর্যন্ত আমাদের ছেলেপেলেকে সম্পত্তি না দেওয়ার মতনই এই বিশ তিরিশ বা এক আধ বিঘা করে এক এক ছেলেকে আমরা বন্টন দিতে পারছি। ছেলের ঘরে ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, আর এক ছেলের ঘরে মেয়ে হয়েছে, ছেলে হয়েছে। জমিগুনার অবস্থা এইভাবে ক্রমশই ছোট হয়ে আসছে।
আপনার ভাগে এসে তিরিশ ডেসিমাল পড়ছে।
না না, ছয় ভাইয়ের উপর তিন
ছয় ভাইয়ের মধ্যে তিরিশ ডেসিমাল ছয় ভাইয়ের ভাগ হয়েছে
পাচ্ছিলাম তিন বিঘা।
তিন বিঘা। তিন বিঘা আপনি পাইছেন। আপনার ছেলে মেয়ে কতজন?
ছেলে মেয়ে দুই মেয়ে চার ছেলে।
চার ছেলে। তবে তিন বিঘা আপনি চার ছেলের মধ্যে আবার ভাগ করছেন না?
না, সব বেচা কিনা শেষ।
আমার বাবা ছিল এক বাপের এক ছেলে, তার তিনটে চারটে বোন ছিল, তাহলে আঠারো বিঘা সম্পত্তি। এখন আমরা ছেলে মেয়ে দিয়ে আমার ভাই বোনেরা দিয়ে যে মানুষ হচ্ছে পঁচল্লিশ জন,
পাঁচচল্লিশ জন, একজনের থেকে হয়েছে পাঁচচল্লিশ।
পঁচল্লিশ জন, পঁচল্লিশ জন। সম্পত্তি তো বাড়ে নাই। এক ভাই আমি এলা কিনছি আর এক ভাই এলা বেচছি।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল সাত কোটি নব্বই লক্ষ। তিন দশকে অর্থাৎ দু হাজার সালে এই জনসংখ্যা বেড়ে দাঁড়ায় তেরো কোটিতে। বর্তমানে ধরা হয় সাড়ে চোদ্দ কোটি। একাত্তরে পরিবার সংখ্যা ছিল নব্বই লাখ, এখন পরিবার সংখ্যা এক কোটি নব্বই লাখ। একান্নবর্তী পরিবারগুলো সময়ের প্রয়োজনেই ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাচ্ছে। গত বিশ বছরে গ্রামাঞ্চলে জনসংখ্যা বেড়েছে দুই কোটি ষাট লাখ, এর মধ্যে দুই কোটি চল্লিশ লাখই দরিদ্র। বর্তমানে মোট গ্রামীণ জনগোষ্ঠী এগারো কোটি। একাত্তর সালে আমাদের দেশে আবাদি জমির পরিমাণ ছিল আট দশমিক পাঁচ মিলিয়ন হেক্টর, বর্তমানে আট দশমিক তিন মিলিয়ন হেক্টর। এক হিসেবে দেখা গেছে গত পঁয়ত্রিশ বছরে আমাদের দেশে ভূমিহীনের সংখ্যা বেড়েছে তিন গুণ। বর্তমানে মোট জনগোষ্ঠীর বাইশ শতাংশ ভূমিহীন, অর্থাৎ তিন কোটি উনিশ লাখ মানুষের কোনো ভূমি বা জমি নেই।
এই ভূমিহীন কিন্তু আমরা দেখেছি আমাদের সময়ে তখন ছিল আঠারো উনিশ পার্সেন্ট, সেইটা বাড়তে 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 আজ আজকে মোর দ্যান ফিফটি পার্সেন্টে চলে গেছে, মানে তারও বেশি হইতে পারে। তো তাহলে কৃষকরা জমি চাষ করে, কিন্তু তার নিজের জমি চাষ করে না, বর্গা চাষ করে। সে সমস্ত বর্গা আর তো মানে অন্য অন্য সম্পর্কে মানে সেই জমি চাষ করে, পায় না যে কিছু।
KRISHI DIBANISHI।